চমৎকার সুন্দর ও একটি অপরূপ দৃশ্যের সাক্ষী হয়ে থাকলাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আব্দুর রহিম আশিক বলছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন আমি একটি জলাশয়ের উপর দাঁড়িয়ে আছি এবং ওখান থেকেই ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি এখন রয়েছি কাপ্তাই লেকে। কাপ্তাই লেকের থেকে মূলত ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটার পানি এত সুন্দর যা বলে ভাষায় প্রকাশ করা যাবে না। আপনারা যারা আসতে চাচ্ছেন অবশ্যই আসবেন এবং দেখে সুন্দর এই পরিবেশটিকে উপভোগ করবেন। এখন আসছে, আপনারা দেখতে পাচ্ছেন সামনে ফেরি। ফেরি দিয়ে মূলত আমরা পার হব এবং ফেরি আসছে। ফেরির উপরে রয়েছে বাস, রয়েছে মানুষজন, সাথে রয়েছে মোটরসাইকেল এবং এটি আমাদের কাছে চলে আসছে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি যেন এই সুন্দর একটি দৃশ্য আপনাদেরকে তুলে ধরার বা দেখানোর। তো ফেরি যখন চলে এসেছে কাছাকাছি, তো আমিও ফেরি পার হব। তাই আজকের মতো ভিডিও এখানে রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।